বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তো আজ দেখো চলে এসেছি বাটা মাছ নিয়ে। বাটা মাছের একঘেয়ে ঝোল ঝাল বাদ দিয়ে আজ তোমাদেরকে দেখাবো একদমই অন্য রকমের একটি রেসিপি। তো চলো দেখে নিই কীভাবে বানাতে হবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো বাটা মাছটাকে কেটে আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দু পিস রুই মাছও নিয়েছি, তোমরা চাইলে শুধু বাটা মাছ দিয়েও করতে পারো। রুই মাছটা নিয়েছি বাচ্চাদের জন্য, বাচ্চারা তো বাটা মাছটা খেতে চায় না, কাটা বেশি থাকে সেই জন্য। তো প্রথমে লবণ আর হলুদ মেখে মাছটাকে ভেজে নিতে হবে। তো দেখো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিন্তু মাছটাকে ভালোভাবে মেখে নিলাম। এখন দেখো গ্যাস ধরিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে বেশ একটু বেশি পরিমাণেই তেলটা দেব, যাতে মাছটা খুব ভালো লাল করে ভাজা হয়। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তো দেখো তেলটা কিন্তু এবার ভালোভাবে গরম হয়েছে। এখন একে একে মাছটা দিয়ে ভেজে নেব। তো দেখো আমার মাছগুলো কিন্তু সুন্দর এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা মাছগুলো নামিয়ে নিয়েছি। আর কড়াইতে আরও একটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু সামান্য বেশি পরিমাণেই কুচানো পেঁয়াজ দিয়ে দেব। আর দিয়ে দেবো 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। অবশ্যই তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো তেমনই দিও। এই সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যত সময় না বাদামি কালার আসছে তত সময় ভাজতে হবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে ও ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব ভালো করে ফুটে ওঠার জন্য।
তো দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু সুন্দর ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে এই মাছের ঝোলের আসল মশলাটা দিতে হবে। তো দেখো, এটা নিয়েছি সর্ষে আর পোস্ত ভালো করে শিলে বেটে নিয়েছি। এটাই এখন তরকারির মধ্যে দিয়ে 2 মিনিট রান্না করে নামিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে বাটা মাছের রেসিপি। তো তোমরা বাড়িতে এভাবে অবশ্যই একবার বাটা মাছের ঝাল করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে, একদম অন্যরকম একটা টেস্ট এবং খেতেও খুব সুন্দর। একটু রান্না করেই নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো। আর আজ শুভ নববর্ষ, তোমাদের সাথে এই বাটা মাছের রেসিপিটা শেয়ার করলাম এবং কি কি রান্না করছি আর সেটাও আজ আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো দেখে নিই।